Hi guys, welcome to our new day new vlog. আজকে হচ্ছে ফিফথ জানুয়ারি আর এটা হচ্ছে আমার দু হাজার পঁচিশের first vlog. So happy new year to all of you. সবার নতুন বছর খুব ভালো কাটুক, খুব ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক, এই প্রে করি। যাই হোক, তো আমার এখনও বেড়াতে যাওয়ার ভ্লগ এডিট করে ছাড়া হয়নি, আর আমার ফোনে একদম স্পেস ছিল না, একদম না। ফার্স্ট জানুয়ারি মামাইদের বাড়ি গেছিলাম, সেই ভিডিও করতে পারিনি, কিচ্ছু ভিডিও টিডিও এই চার দিন করতে পারিনি। সেই মানে ওই তিরিশ তারিখ ফিরেছি পর থেকে আর কোনো ভিডিও নেই, তারপরে আবার এই ভিডিও। তো আজকে হচ্ছে রবিবার ফিফথ জানুয়ারি, আমার গলা গেছে বসে। আজকে ভালো ঠান্ডা, দুদিন ধরে ভালো ঠান্ডা পড়েছে। বোন আর বাবা গেছে কচুরি আনতে। আগে ছোটোবেলায় একটা দোকানের কচুরি আমরা খুব খেতাম, আমাদের বাড়ির এখানেই বাণীপুরে। এবার সেইখান থেকেই আজকে গেছে কচুরি আনতে, জানি না পাবে কি না। সে কখন গেছে এখনও আসেনি, খিদে পেয়ে গেছে আমার।
তুই আর আমি এই ধারাটাই নিয়ে নিচ্ছি, আমি তোর পাশে যাচ্ছি।
ও কি আনন্দ বোনের।
আগে জল খাতো মা,
খাচ্ছি।
একটা জল খা আগে।
তো এরপর পরোটাটা ছিল, সেগুলো পরোটাটা নিয়ে এখানে আমি আর বোন এসেছি জলজিরা খেতে। আমার ভীষণ ভালো লাগে জলজিরা খেতে। তো আমি যেরকম জলে গুলে খাচ্ছিলাম, বোন এরকম ড্রাই খেয়ে নিয়েছে, ওর টক ফক লাগে না মনে হয়, ওরকম ড্রাই খাচ্ছে, আবার আমারটা থেকে একটু টেস্টও করছে। হ্যাঁ, নিজেরটা ছেড়ে কি হাতে কি তোর দেখি যা, অসাধারণ
কলার খোসা,
পেঁয়াজের খোসা, হ্যাঁ না
বেগুনের খোসা, মানে বেগুনের মাথাটা, আলু।
বোন না খেয়ে কোথায় নিয়ে যাচ্ছে সেগুলো? তোর তো খাওয়ার কথা ছিল।
এখন দিতে যাচ্ছি গাছের সার, এগুলো হচ্ছে গাছের সার।
হুম, ফেলাইস না উল্টে।
না না, ব্যালেন্স আছে, এই যে দেখ ব্যালেন্স আছে।
যাই হোক, এটা আমি এখন খাবো। আচ্ছা ঠিক আছে, তোরটা কই রে, তুই খাবি না? ও আগের দিন হাফ খেয়েছে, ওইখানেই রেখেছি তো দেখ।
আমার হাফটা কোথায়?
নিউ ইয়ার রেজলিউশন, ঠিক আছে, রান্না বান্না করা। এই যে রান্না করলাম, কাঁচের গ্লাসটা পড়লে না আমি রান্না হয়ে যাব। এটা আবার ওই জলের ওইটার চার্জারটা এখানে, ওরা তো ছাদে গেল, আমি এখন আরামসে বসবো আর এটা খাবো। আমার খুব ভাল লাগে জলজিরা খেতে, শীত গরম বলে না, এমনি ভাল লাগে। আর কি সুন্দর লাগছে না দেখতে, যেন কি না কি একেবারে বানিয়েছি। এটাকে একটা ঝাক্কাস নাম দিলে বাহ, মনে হচ্ছে পুরো শ্যুট। এই গামছার উপরে হচ্ছে না, সাইড করে গামছাটা ছবি তুলি, মনে হচ্ছে গ্লাসটা রেড। বেশ বানাতে যা সময় লাগে তার হাফ সময় শেষ। এই রোদের মধ্যে বসে বসে খাচ্ছিলাম। এবার এই গ্লাসটাকে ধোবো। আর আমাদের এখানে মেলা শুরু হয়ে গেছে, আর আমাদের রয়েছে কালকে শো। কিছু হবে না, সরি বলার কিছু নেই, ও পায়ে শব্দ করে করে আসছে দেখে ভিডিও করছে দেখে আবার বলছে সরি। এমনি তো তুই ভালোই, তাহলে মাঝে মাঝে এরকম বাজে মেয়ের মতো ব্যবহার কেন করিস? মেয়ে আমাদের সিক্সে উঠে গেছে, বাবা পড়াশোনা না করে সিক্সে। না না না, ও খুব ভালো মেয়ে, আমার থেকে খুব ভালো।
না না, এটা কি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কেন তুই খেতিস রে?
না না না, আমি
তোকে বানিয়ে দেবো আবার? এটাকে আবার ধোবো, কলটা খোল না রে, তুই এটার মধ্যেই বানিয়ে খেয়ে নে না।
হ্যাঁ না, আমি শুধু খাবো।
শুধু খেতে টক লাগবে কেন বলতো? এত জোর করে বলছি যাতে গ্লাসটা আমার ধুতে না হয়।
কেন?
চলো গ্লাসটা ধুয়ে রাখি, কালকে আমাদের শো রয়েছে, বল বল।
হ্যাঁ, কালকে শোয়া আছে, আজকে রাত্রেবেলা সমস্ত কিছু গোছাতে হবে।
আচ্ছা, আমি এখন লাগাবো হচ্ছে mango detan clay mask. Orange detan clay mask হলে এখন পারফেক্ট হতো। ঠান্ডা লাগে না রে তোর?
হুম
যেমন চটিও পরিনি, যাই হোক এখন বসে এটা ইউজ করবো। এই রোদে।
পাপা গায়া।
বাবা এসেছে?
হ্যাঁ,
কই? হ্যাঁ বাবা এসে গেছে,
হাই কুলি।
আসো আসো, বোন গেছে নিচে। দেখতে তো পেলে যে মা কি বানিয়েছে। তো লাঞ্চ করার আগে আমি এখানে আয়রন করে নিচ্ছি, কারণ কালকে তো বললাম আমাদের শো রয়েছে। তো আমাদের এই জামাগুলো না ভীষণ কুঁচকে যায় ধুলেই, তো পুরো যেহেতু কটনের সেজন্য আমাকে এটা আয়রন করতে হতো। আমি আমি আয়রন করছিলাম, আর এখানে বোন এসেছে, আমাদের বাড়ির সামনে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা বলার জন্য আমাকে। এবার ফার্স্ট জানুয়ারি স্পেশাল খাবারটা তো সেদিনকে হয়নি, কারণ আমাদের পিকনিক ছিল, তো সেটা পরেই হয়ে গেল আর কি। বিকেলে বাবা নিয়ে এসেছিলো সিঙ্গারা, আর এটা কিসের একটা চপ ছিল আমার মনে নেই, কারণ এটা বহু যুগ আগের ভিডিও। এখানে বোন বলছে হয়তো ঠিকই, কিন্তু আমার খেয়াল নেই যে কী ছিল। আর মা এখানে মুড়ি ফুড়ি মেখে দিয়েছে, বাবা তো স্কুল থেকে এসেছে। আর মেলা তো শুরু হয়ে গেছে প্রায় চার দিন হয়ে গেল, আমার ঠিক খেয়াল নেই যে কবে শুরু হয়েছিল। এটা আমাদের আর কি পাঁচ তারিখের ভিডিও, তো আমাদের ছ তারিখে ছিল শো।
ব্লগ আজকে হচ্ছে সিক্স ডিসেম্বর আর এখন বাজে পৌনে ছটা। আজকে রয়েছে আমাদের শো, কিন্তু অন্যবার শোয়ের আগে আমরা যে পরিমাণে এক্সাইটেড থাকি, আমরা বলা ভুল, মানে আমি যে পরিমাণে এক্সাইটেড থাকি, এবার আমি সেরকম এক্সাইটেড নেই। তার কি কারণ আমি জানি না। আমার তো মানে এবার কেমন একটা শোয়ের যে এক্সাইটমেন্ট সেটা কাজ করছেই না, কেমন বোরিং বোরিং লাগছে। দু হাজার পঁচিশের শুরুটাই খুব বাজে হয়েছে, মানে আমার সাথে, আমার একদম ভালো লাগছে না এই শুরুর দিনগুলো, সেজন্যই হয়তো আরও কিছুতে ইন্টারেস্ট পাচ্ছি না। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, দুদিন খারাপ লাগছে, তিন দিনের দিন এমনি ভালো লাগবে, আমি সেটা জানি। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছি ইউনিফর্ম পরা, রেডি হয়ে গেছি। বোন আর মা, বোন মা বাবা উপরে রেডি হচ্ছে। আজকে কোথায় শো আছে বলি, আমাদের এখানে বাণীপুরে পশ্চিমবঙ্গের সেকেন্ড লার্জেস্ট লোক উৎসব হয়, মেলা হয় লোক উৎসব। তো সেটাতেই যাব। মানে ছোটো থেকে যেখানে যাই, ছোটোবেলাতে রোজ যেতাম, রোজ। আর এখন তো এখন বলা ভুল, তাও গত বছর এর আগের বছর মানে মাধ্যমিকের বছর এর এই বছর, এই দুটো বছর একটু স্যাক্রিফাইস করলাম আর কি। ইলেভেনেও গতবারও অনেকদিন গেছি, তোমরা দেখেছো ভিডিওতে। আগে এই মেলাটা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হতো, মানে মানে মেলার ডেট কি ফেব্রুয়ারির প্রথম রবিবার থেকে শুরু, সাত দিন এরকম, আর পরের দুদিন দুদিনটা একদিন ভাঙা মেলা এরকম থাকতো। কিন্তু এই রিসেন্টলি তিন চার লকডাউনের পর থেকে এরকম টাইমটা চেঞ্জ হয়ে গেছে, জানি না কেন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাও সেই মেলা মেলা ফিলটা লাগে না। আগে মেলা মানে কি ছিল, সোয়েটার টোয়েটার পরে মেলায় যাবো, মেলায় ভিড়ে গরম লেগে সোয়েটার মায়ের কাঁধে চাপিয়ে দেবো, এটাই ছিল মেলা। কিন্তু এখন তো যা ঠান্ডার মধ্যে মেলা হয় কি আর বলবো। আমাদের পৌনে আটটা থেকে শো, আমাদের সাড়ে পাঁচটায় যেতে বলেছে। আমরা বলে এসেছিলাম যে আমাদের বাড়ির একদম কাছে, দশ মিনিট লাগে, দশ মিনিটও লাগে না, হ্যাঁ দশ মিনিট লাগে। এবার বলেছে যে ছটা নাগাদ যাবো। এই গ্রুপে সব মেসেজ করছে মেসেজ করছে সবাই চলে এসেছে, আমি যাবো এখন। আমাদের ব্যাগপত্র গোছানো কমপ্লিট। আমি নিচে এসে ভিডিও করা শুরু করলাম, কারণ বাবাও স্কুল থেকে একটু আগে এসেছে। এখন সবাই মিলে গল্প টল্প করছে। আমার এখন যেখানে চুপ করতে বললে সেটা খারাপ দেখায়, that's why. চলো।
বল,
হ্যাঁ বলো।
এখন কটা বাজে?
এখন ছটা,
এখন বাজে ছটা, আর আমরা বাইক দাঁড়াও, বাবা বাইকটা ঢুকিয়ে নিল। এখন বাজে ছটা, আমরা এখন যাচ্ছি মেলায়, বাণীপুর, যেটা পশ্চিমবঙ্গের বৃহত্তম দ্বিতীয় মেলা। সেখানে আমরা এই যে এডিট করে দিস
দ্বিতীয় বৃহত্তম মেলায়। কি বাক্য সাজিয়ে লেখো না গো, এডিট হবে না।
ডোল,
এই কাকিমুনিদের বাড়ি ঢুকে গেছে রে।
বুঝলি, সেটাই শো করতে যাচ্ছি।
বল, মেলায় যাচ্ছিস না শো করতে যাচ্ছিস? শো করতে মেলায় যাচ্ছি, তারপর মেলায় ঘুরতে যাচ্ছি।
মেলায় শো করতে যাচ্ছে না শো করতে মেলায় যাচ্ছে?
মেলায় শো করতে যাচ্ছি আর তারপর মেলা ঘুরতে যাচ্ছি।
সরে আয়, মেলা,
খেতে যাচ্ছি, খেতে।
শো করে সোজা বাড়ি।
চুপ, খালি বাজে কথা।
সরে আয়।
তালা ফালা দিয়ে নিক। আমরা আজকে ভ্যানে যাবো বল?
হ্যাঁ, আজকে আমরা চারজনেই ভ্যানে যাবো। আর ওখান থেকে ওখান থেকে যত রাতেই ফিরি না কেন কোনো অসুবিধা নেই, ওখানে সবসময় ভ্যান থাকে,
হ্যাঁ, মেলার একদিন প্রচুর ভ্যান,
ভ্যান টোটো।
ভ্যান, টোটো, অটো। খেলা না, আমার পড়ার বাইরে অন্য কিছু শুনলেই ভালো লাগে।
তাই না? শুধু পড়াশোনাটা ভালো লাগে না।
না সেটা না, ওই সবাই এক গুটিয়ে পড়াশুনো করেই যাচ্ছে।
না, যেটা আমি বললাম কালকে আমি কত ভাইতে ফেলছিলাম আমি যাবো।
না না, কলেজটা বছর দিন আমার টেস্ট হয় না তাই।
না না, টেস্ট হয় না ভেবে। আরে না,
ও দিভাই হয়তো ফেস্টে যাবে না।
মা কি স্পিডে হাঁটছে,
আচ্ছা,
চাক চাকা।
চাক চাকা।
ধন্যবাদ, আরও একবার ধন্যবাদ বাণীপুর লোক উৎসব কমিটিকে আমাদের রূপান্তরকে এই সুযোগটি করে দেওয়ার জন্য। আমরা প্রত্যেকবার দক্ষিণ মঞ্চে থাকি, এবার এই মঞ্চ। স্পেশালি thanks বাণীপুরের মানব।
এখানে অলরেডি একটা নাটক হচ্ছে, চলে এসে সবাই, আমরাই লেট ছিলাম।
আর আমি অভিজ্ঞা মেকআপটা তো বলে দিয়েছেন। আচ্ছা, ধন্যবাদ সকলকে, শুভরাত্রি, ভালো থাকবেন।
যাই হোক, চলো। এটা selfie.
Hey you, listen to me. You are my love, জানো তুমি।
আমরা অন্ধকারে বসে আছি, কিছু দেখা যাবে না ভাই, ব্রাইট।
লিসেন
চলো চলো মাধু, মাধু চলো চলো চলো।
সত্তরতম বর্ষ বাণীপুর লোক উৎসব দু হাজার পঁচিশ অলঙ্কৃত মঞ্চ অর্থাৎ নাট্যমঞ্চে শুরু হতে চলেছে আজকের দিনের দ্বিতীয় নাটক আলোকিত অন্ধকার, পরিবেশনায়
এই বোন আমার ব্যাগ। চলো। এখানটা কি উঁচু নিচু? হ্যাঁ, সবাইকে বলো।
প্রত্যেকটা সিঁড়ি কিন্তু সিঁড়িগুলো খুব ফ্ল্যাট।
বারাসাত নাগরিক থিয়েটার।
এখানে কিন্তু উঁচু নিচু। বোনকে বল, বোন।
আজকের দিনের বিশেষ নাটক
আমরা এরকম স্টেজের মধ্যে ঢুকে গেছি।
একটা তৃতীয় নাটক সুব্রতর কথা, পরিবেশনায়।
এখানে একটা মেকআপ আর্টিস্ট, এখানে একজন মেকআপ আর্টিস্ট, এখানে হেয়ার স্টাইলিস্ট। এ আমারও চুল করতে হবে। কি দিয়ে দিচ্ছিস সেগুলো? মা গো, অরেঞ্জ জেলি খেয়ে নেবো।
কিছু না, কিছুই না, অরেঞ্জ জেলি নয়, এটা হচ্ছে পিএইচ চেঞ্জিং লিপস্টিক। মেয়েরই পছন্দ হয়।
পিএইচ বললি না কেন যে আমি তোর পছন্দটা জানি? সেটা বললেই হতো।
আমি টাচ করবো না। Now I am
কারণ আমি মেকআপ করছি। কি সব বলিস তুই? আমার চুলটা করে দেবে, দুদিকে বেরোনি পারবি?
হ্যাঁ,
দুটো কালো বার কর।
আমি ব্যাগটা পড়েছিস
সিদ্ধান্ত
আমি
আমার মা বাবা নিজেই সুযোগ করে নেয়, ওরা সব প্রো আছে। আরেকটা দে, এটা কি একটা কালো একটা গ্রে নাকি? ঠিক আছে, হাত ব্যথা করলে ছেড়ে দিতে পারিস। সবাইকে দেখা, সবাইকে দেখা। এটা বস্তু।
আমি বুঝতে পারিনি যে গলায় লাগবে।
মা, তোমার গলা নেই নাকি?
Hi guys,
Mouparna here.
আরেকটা কোথায়?
কাঁদছে
ওদের ভিডিও কর, ওদের ভিডিও কর।
কালোটাকে দেখে তো ভয় লাগে। কাঁদে না। আমাদের শো কমপ্লিট। শো এর আগে এত মেস ক্রিয়েট হয়ে গেছে যে আমরা কোনো ভিডিও করিনি। শো কমপ্লিট, এখন বাবা আসলে আমরা যাবো, বেরোবো।
অন করিনি, অন করিনি। হ্যাঁ, মেলায় ঢোকার আগে, মেলায় ঢোকার আগে that's why.
হাই, মেলায় এসে আমাদের দেখা হয়ে গেছে। ভিআইপি না, that's why.
কিন্তু আমাকে কি আর পেশেন্ট টাইপের লাগছে?
এই আমাকেও তাই, আমি আজকে কিচ্ছু সাজিনি।
আমাকে এখন তো আমার চুলটা দেখ, না শো করেছি।
ফানুস ছিল।
ফানুস ছোট বড় কথা, হ্যাঁ ফানুস। চলো টাটা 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 টাটা।
টাটা।
তোরা দুজন আছিস?
আর ওই বৌমাকে আন্টি হয়।
ও চলো tata Tata.
tata tata.
Phone আছে, ফোন আছে। এখানে তারপরে মূল মঞ্চের বাদিক দিয়ে ঢোকা শুরু করলাম। আগে না এখানে পরপর সবকটা ব্যাগের দোকান থাকতো, এবার দেখলাম ব্যাগের দোকান ছাড়াও অন্য অনেক দোকান হয়েছে। আর এবারে দোকানগুলোর মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে ওই ফেসবুক গ্রুপের সেলাররা যারা, তারা যে মানে ওই এক্সিবিশন টাইপের যে দোকানগুলো, সেই টাইপের দোকানগুলো, মানে সেই মেলার দোকানগুলো আর নেই। তারপর একটা বড় একটা প্রত্যেকবার এই বাসনপত্রের দোকান বসে, সেই দোকানটা দেখলাম এবারও বসেছে। দোকানটা প্রত্যেকবারই বসে, আমি নামটা ভুলে গেছি। ওখান থেকে কাপ ফাপ দেখছিল মা। তারপরে আমি গেছিলাম ক্লিপ দেখতে। মেলা থেকে ক্লিপ বা কানের না কিনলে আর মেলায় কী করতে গেলাম বলো। আমার একটা ক্লিপ ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণ। সেই ক্লিপটা ভালো করে নিয়ে যখন আমি দেখলাম, দেখি যে সেই ক্লিপটার রং চটা, সেই জন্য আর নিইনি। তা বাদে মানে ওই ক্লিপটা এতটা চোখে লেগে গেছিলো না, সেম প্যাটার্নের ওপরের যে অন্য কালারগুলো সেগুলো তাই আমার আর ভাল লাগছিলো না। ক্লিপ বাছতে বাছতে তো আমরা টায়ার্ড হয়ে গেছি, তাই জন্য মূল মঞ্চের পাশেই একটা মোমোর দোকান ছিল, এই মোমোর দোকানটা এলাম। এটার নাম দার্জিলিং মোমো স্টল এরকম কিছু একটা। বোন এখানে প্যান ফ্রাইড খাবে বলছিলো। আমরা ফার্স্টে একটা মোমো নিয়ে দেখলাম যে কেমন টেস্ট হয়। তোমরা ভালো করে খেয়াল করে দেখো, মোমো স্টলটার বাইরে কিন্তু লেখা ছ পিস সাত পিস মোমো, কিন্তু দিচ্ছে এরা পাঁচ পিস করে, লেখা কিন্তু ছ পিস আর সাত পিস। আমি বুঝি না মানুষ ওগুলো কেন করে। যদি তোমার পাঁচ পিসই দেওয়ার হয় তাহলে তুমি বাইরে পাঁচ পিসই লেখো, কেন তুমি ছ পিস সাত পিস বা ডিসপ্লেতে দশ পিস করে সাজিয়ে রেখেছো? ডিসপ্লে সাজানোটাও তাও অ্যাকসেপ্ট করা যায় যে ওটা দেখানোর জন্য ঠিক আছে, কিন্তু তুমি লিখে রেখেছো সাত পিস বা ছ পিস, মানুষের সেই এক্সপেকটেশনস নিয়েই যায়, তো তুমি দিচ্ছ পাঁচ পিস। এইটা নিয়ে ফার্স্টে আমরা কিছু বলতে যাইনি, একবার ভেবেছিলাম বলা হবে, কিন্তু তারপরে যেহেতু আমরাই ছিলাম শুধু দোকানে সেজন্য আর বলিনি। কিন্তু পাশে একটু বাদে আরেকটা কাকু আসে, তারাও সেম কম মানে সেম বিষয়টা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছিল দেখে আমরা তাদের সাথে কথা বলি এবং তারাও আমাদের সাথে ইন্টারাক্ট করে। তারপরে আমরা মানে বাবা আর ওই কাকুটা মিলে এই দোকানদারটাকে যখন বলছিল তখনও আশেপাশের আরও লোক এসে বলেছে। আমি তোমাদের সাথে র ক্লিপটা শেয়ার করছি।
এই আর নেবে না, আর নেবে না
ও মানুষ মানুষ,
বাবা, আর নেবো না, আর লাগবে না।
দুটো কান আর দুটো চোখ, দেখবা আর শুনবা, একটা লোক তো কথা কইবা।
হ্যাঁ
ও মানুষ মানুষ মানুষ, দুটো কান আর দুটো চোখ, দেখবা আর শুনবা,
হ্যাঁ।
আরেকটা করে চাওয়া হচ্ছে।
মুক্ত
বোন প্লেটটা দে দে।
মুক্ত তোমার মেলা মেলা ঝামেলা কমে যাবে।
লিখে রেখেছে ছ পিস সাত পিস, দেওয়ার বেলা নেই। তাহলে কেন? মানে এটা দিয়ে লোক ডাকবে।
ও মানুষ মানুষ
এখানে লিখে রেখেছে ছ পিস সাত পিস, দেওয়ার বেলা পাঁচ পিস। যাই হোক, একটা জায়গায় দাঁড়িয়েছি, সবার শেষে ফুচকা পাবো, সবার শেষে পাবো। এতগুলো লাইন, তো আবার দশটা চার টাকা, এই চারটে দশ টাকা।
চল বাড়ি চল, ঘুমাই।
আমি সবার শেষে মা। দামও তো ভালোই। এই দিকটা তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, মুখস্থ হয়ে গেছে গো সব। এখানে অঞ্চলের দোকান থাকবে, ওখানে এই থাকবে, এখানে সেই থাকবে। কি হয়েছে রেগে?
কি করছে না?
রাতে থাকবে। আহারে, চলো উঠবো।
হ্যাঁ বড় ভাই আসছে। আমি বলি চ্যাংড়া আছে।